নমস্কার, এখানে আমরা রিয়েল নাম্বার নিয়ে আলোচনা করব, যেগুলি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। প্রথম যে কোশ্চেনটি আমরা এখানে লিখছি সেটি ভালো করে দেখো। যদি দেওয়া থাকে যে x star y equal to x square plus y square by নিচে এক্স প্লাস ওয়াই, তাহলে আমরা এখানে 5 স্টার 3 ইকুয়াল টু কত হবে আমরা বের করব। তাহলে এখানে দেখো 5 স্টার 3 যেটা আছে সেটা এখানে আমরা লিখে দিলাম। এখন এখানে দেখো এক্স স্কোয়ার আছে, অর্থাৎ এক্স এর জায়গায় আমরা 5 বসালাম এবং ওয়াই এর জায়গায় 3 বসালাম। তাহলে এখানে এক্স এর জায়গায় বসাইছি 5, ওয়াই এর জায়গায় বসিয়েছি 3, অর্থাৎ এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে 5 এর স্কোয়ার হবে, অর্থাৎ 5 square plus y square. Y এর জায়গায় বসিয়েছি আমরা 3, 3 স্কোয়ার আমরা বসাবো বাই এক্স এর জায়গায় বসিয়েছি 5, ওয়াই এর জায়গায় বসিয়েছি 3, তাহলে এখানে এক্স এর জায়গায় বসাবো 5 প্লাস এখানে ওয়াই এর জায়গায় বসাবো 3, তাহলে 5 স্কোয়ার মানে 25, 3 স্কোয়ার মানে 9, আবার এখানে 5 এবং 3 যোগ করলে হবে 8, তাহলে 25 এবং 9 যোগ করলে আমাদের হচ্ছে 34, 34 এখানে 8। এবারে 2 দিয়ে যদি কাটি 4 দুগুণ 8, 2 দিয়ে 17, দুগুণ 34, তাহলে 17/4 আমাদের কিন্তু অ্যান্সারে আসছে। এরপরে যাচ্ছি কোশ্চেন নাম্বার 2। কোশ্চেন নাম্বার 2-তে বলা আছে যে যদি দুটি সংখ্যার গুণফল 64 এবং ভাগফল 4 হয়, তবে সংখ্যা দুটি কি কি? সংখ্যা দুটি কি কি? আমরা এটা কিভাবে সলভ করব? তাহলে দেখো এখানে যে দুটি সংখ্যা বলা আছে, আমরা প্রথমে যাকে ডেসক্রিপটিভ ওয়েতে আলোচনা করি, তারপরে আমরা শর্ট থেকে আলোচনা করব। দুটি সংখ্যা ধরলাম এক্স ও ওয়াই, এবং বলা আছে তাদের গুণফল বলা আছে 64, তাহলে এক্স গুণ ওয়াই অর্থাৎ x y equal to 64 আমাদের আসলো এখানে, এবং বলা আছে যে ভাগফল 4, তাহলে এক্স বাই ওয়াই কে আমরা লিখতে পারি 4।
এখন এটাকে 1 নম্বর, এটাকে 2 নম্বর দিলাম। তাহলে 1 এবং 2 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো X Y into X by Y equal to 64 into 4। তাহলে এখানে ওয়াই ওয়াই ক্যান্সেল গেল, তাহলে এখানে আমাদের আসবে এক্স স্কোয়ার, এখানে 64 ইন্টু 4। তাহলে এখানে এক্স এর জায়গায় আসবে root over 64 into 4। তাহলে 64-র জন্য আমাদের কত আসবে? 64-র জন্য আমাদের 8 এবং 4-এর জন্য আমাদের আসলো 2, তাহলে আমাদের 8 দুগুণ কত? 16 হয়ে গেল। অর্থাৎ এখানে এক্স এর মান 16। এখন ওয়াই এর মান, তাহলে এই 1 নয় যদি এখানে 16 বসাই, এক্স এর জায়গায় 16 দিয়ে যদি 64কে ভাগ করি তাহলে 4 পাবো। তাহলে ওয়াই এর মান আমাদের আসলো 4। এখন এটাকে যদি আমরা শর্ট ট্রিকে করতে যাই, আমাদের তো বিভিন্ন রকম অপশন দেওয়া থাকবে, 16 4, বি অপশন 16 2, সি অপশন 16 3, এরকম D option none of this, এরকম অপশন দেওয়া থাকতে পারে। তাহলে অপশন দেখে যদি আমরা পড়ি তাহলে দুটি সংখ্যার গুণফল বলা আছে ভাগফল। তাহলে 16 এবং 4, 16 এবং 4 যদি আমরা গুণ করি তাহলে কত পাবো? 64। প্রথম কন্ডিশনটা কি আমাদের গুণফল 64, আমাদের কিন্তু এটা সিদ্ধ হচ্ছে। আবার দ্বিতীয় কন্ডিশন হচ্ছে ভাগফল। তাহলে এখন 16কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি, 4 4 16। তাহলে এভাবে আমরা অপশন ধরেও করতে পারি। বি নাম্বার অপশনে দেখো যে 16 এবং 2 দেওয়া আছে, বড় সংখ্যাটা দেওয়া আছে 16 এবং ছোট সংখ্যাটা দেওয়া আছে 2। তাহলে 16 আর 2 গুণ করলে কিন্তু আমাদের 32 হয়, 64 কিন্তু আসে না, are not equal to 64। আবার 16কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে 8 দুগুণ 16 হয়, কিন্তু এখানে বলা আছে 4। অর্থাৎ দুটো কন্ডিশনের মধ্যে যে কোনো একটা কন্ডিশন যদি আমাদের সিদ্ধ না করে তাহলে সেটাকে আমরা কাটতে পারি। একইভাবে 16 এবং 3 গুণ করলে কিন্তু 48 হয়, তাহলে এটা হচ্ছে না, কারণ গুণফল দেওয়া আছে মানে 64। তাহলে আমরা অপশন ধরে আমরা করতে পারি, এছাড়া আমরা সাধারণ মেথডে করতে পারি। এরপরে যাচ্ছি 3 নম্বর কোশ্চেনে। 3 নম্বর কোশ্চেনে বলা আছে যে দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে 646 এবং বিয়োগফল দেওয়া আছে আমাদের 20। তাহলে তাহলে আমাদের সংখ্যা দুটি কি কি হবে, কি কি হবে? তাহলে দেখো এখানে আমাদের দুটি সংখ্যার যোগফল দেওয়া আছে কত? 46, অর্থাৎ একটি সংখ্যা এ দিলাম আর একটা সংখ্যা বি দিলাম, এদের যোগফল দেওয়া আছে 46, বিয়োগফল দেওয়া আছে কত? 20। মনে করলাম এটা বড় সংখ্যা, তাহলে এ থেকে বি যদি বিয়োগ করি তাহলে হবে 20, অর্থাৎ এ এখানে বড় সংখ্যা আর বি হচ্ছে এখানে ছোট সংখ্যা। তাহলে এখানে বলছে সংখ্যা দুটি কি কি? তাহলে দেখো এখন যদি এখানে যোগ করি তাহলে মাইনাস বি প্লাস বি কাটা যাবে, এখানে 2 এ হবে 46 প্লাস 20, তাহলে 46 প্লাস 20 যোগ করলে আমাদের হবে এখানে 6, এখানে 6, তাহলে এখানে 2 দিয়ে 66কে যদি আমরা ভাগ করি তাহলে 33 আমাদের হবে। তাহলে এ এর মান হলো 33, এখন বি এর মান কত হবে? 46 মাইনাস এ, তাহলে 46 মাইনাস কত? 33। তাহলে এটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের হবে 13। এখন এটাকে যদি আমরা শর্ট ট্রিকে করি তাহলে শর্ট ট্রিকে করতে গেলে আমাদের দেখো কিছু আমাদের মেনটেন করতে হবে। দেখো এখানে যদি বড় সংখ্যাটা বের করতে বলে তাহলে বড় সংখ্যাটা বের করার নিয়ম যে ফর্মুলা আছে এ প্লাস বি যোগ এ মাইনাস বি বাই 2, অর্থাৎ এখানে সংখ্যা দুটোর যোগফল যোগ বিয়োগফল, বিয়োগফল বাই 2, তাহলে যোগফল কত 46 এবং বিয়োগফল কত 20 বাই 2, তাহলে 66 বাই 2, তাহলে 33 হবে। এখন যদি আমরা ছোট সংখ্যাটা বের করতে চাই, এটা হলো বড় সংখ্যা, তাহলে ছোট সংখ্যাটা বের করার ফর্মুলাটা হচ্ছে যোগফল মাইনাস বিয়োগফল বাই 2। তাহলে যোগফল দেওয়া আছে কত এখানে 46 মাইনাস বিয়োগফল দেওয়া আছে 20 বাই 2। তাহলে এখানে 46 থেকে 20 বিয়োগ করলে কত হবে আমাদের, এখানে হবে 6, এখানে 2, 26। তাহলে 26কে 2 দিয়ে ভাগ করলে হবে 13। তাহলে ছোট সংখ্যাটা আমরা এইভাবে বের করতে পারি। ছোট সংখ্যা বের করার ফর্মুলা হচ্ছে যোগফল মাইনাস বিয়োগফল বাই 2, এবং বড় সংখ্যা বের করার ফর্মুলা হচ্ছে যোগফল যোগ বিয়োগফল বাই 2। এরপরে যাচ্ছে নেক্সট প্রশ্নে, যদি বলা থাকে দুটি সংখ্যার যোগফল 12 এবং বিয়োগফল বলা আছে 8 হলে সংখ্যা দুটি কি কি? তাহলে এখানে আমরা যদি ফর্মুলা ইউজ করি যে যোগফল দেওয়া আছে 12 আর বিয়োগফল দেওয়া আছে কত আমাদের 8। তাহলে এখন সংখ্যা দুটি যদি বের করতে বলে তাহলে বড় সংখ্যা বের করার ফর্মুলা কি? যোগ ফল যোগ বিয়োগফল বাই 2, এবং ছোট সংখ্যার বের করার ফর্মুলাটা হচ্ছে যোগফল বিয়োগ বিয়োগফল বাই 2। তাহলে যোগফল হচ্ছে 12 এবং বিয়োগফল হচ্ছে 8। তাহলে 12 এবং 8 যোগ করলে আমাদের 20, 20 বাই 2, তাহলে এখানে আমাদের 10 হয়ে যাচ্ছে। এবং যদি আমরা ছোট সংখ্যাটা বের করতে চাই তাহলে যোগফল কত আমাদের 12 বিয়োগফল 8 বাই 2, যে 12 থেকে 8 বাদ দিলে 4 এবং 4কে 2 দিয়ে ভাগ করলে আমাদের 2। এখানে বলছে সংখ্যা দুটি কী কী। তাহলে এখন যদি আমাদের বলে যে সংখ্যা দুটির গুণফল কত, তাহলে আমরা সহজে করতে পারবো 10 গুণ 2, বড় সংখ্যাটি 10 ছোট সংখ্যাটি 2, তাহলে এদের মধ্যে গুণফল হচ্ছে 20। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছো। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এর পরবর্তীতে আমরা রিয়েল নাম্বারে আরও কিছু ম্যাথ তোমাদের সলভ করে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।